রেডি।
রেডি। আসসালামু আলাইকুম। আমাদের এখানে বাচ্চাদের পড়ার টেবিলের অনেক সুযোগ সুবিধা মানে তৈরি করছি আমরা। তো এখানে আছে এই যে স্ট্যান্ড,
এটা হচ্ছে বাচ্চাদের পড়ার এই টেবিল।
এটা হলো বাচ্চাদের পড়ার টেবিল।
আচ্ছা, স্ট্যান্ড, বড় স্ট্যান্ড। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো আপনি খুচরা নিলে 20 টাকা বেশি পড়বো।
আচ্ছা, খুচরা নিলে 20 টাকা বেশি ধরতে হবে, ঠিক আছে? 20 টাকা বেশি।
হ্যাঁ, আর আমরা রেগুলার প্রাইস বেশি হলো মানে পাইকারি বিক্রি করা হয় 260 টাকা, 60 টাকা,
পাইকারি 260 টাকা। আর যদি খুচরা নেন এক পিস দুই পিস, সেক্ষেত্রে আপনাকে 20 টাকা বেশি দিতে হবে।
20 টাকা বেশি দিতে হবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নেক্সট কালেকশন কি দেখবো আমরা?
এই যে এখানে হলো, এটা হলো বক্স।
এটা হচ্ছে আপনার বক্স। আচ্ছা, এটার মধ্যে আপনার জুতার র্যাক রাখতে, জুতা রাখতে পারবেন, ঠিক আছে?
জি জি জি, হ্যাঁ, এটা 5 লেয়ারের হয়,
এটা কয় থাকের ভাইয়া? 1 2 3 4 5 লেয়ারের। আচ্ছা, 5 লেয়ারের হবে, 4 লেয়ারের আছে।
5 লেয়ারের হয়। হ্যাঁ, সেটা 4 লেয়ারের হয় না, 5 লেয়ারের হয়।
ও আচ্ছা, 5 লেয়ারের।
তো আমরা ছোট করার জন্য স্যাম্পলটা এখানে রাখা হয়েছে।
আচ্ছা, ছোট করার জন্য স্যাম্পল এখানে করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম থাকবে।
এটা এরকম থাকবে, ঠিক আছে?
তো এখান দিয়ে জুতা রাখা যাবে সুন্দর।
আচ্ছা আচ্ছা, এখান দিয়ে আপনারা জুতা রাখতে পারবেন।
আর একটা র্যাক বাড়বে।
আচ্ছা আচ্ছা, ওই ল্যাম্পটা কি ভাই আপনাদের?
কোনটা?
ওই যে ল্যাম্পটা।
না, সেটা আমাদের না, সেটা ওই দোকানের।
ও আচ্ছা আচ্ছা, ওই ল্যাম্পটা খুব সুন্দর লাগতেছে দেখতে। আচ্ছা যাই হোক, তাহলে এখন আমরা দেখলাম যে জুতা রাখার র্যাকটা, এটা প্রাইস কত ভাইয়া?
দেখেছেন? হ্যাঁ, এটা হলো খুচরা নিতে হলে এটাও 20 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা, এটা খুচরা নিলে এক পিস নিলে আপনার 20 টাকা বেশি পড়বে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা পাইকারি রেট হলো 250 টাকা।
এইভাবে পাইকারি রেট কত এটা? পাইকারি হচ্ছে 250 টাকা, খুচরা নিলে 20 টাকা বেশি পড়বে।
জি।
আচ্ছা, জুতার র্যাক। তাহলে আর কি দেখবো আমরা ভাইয়া?
তো আমাদের এখানে ফলের
প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন ভাইয়ার দোকানে, দেখতে পারছেন আপনারা।
প্রস্তুতকারক নিজস্ব।
আচ্ছা, ভাইয়াদের নিজস্ব কারখানা আছে, তো প্রস্তুতকারক ভাইয়া যেহেতু নিজস্ব, এই জন্য এত কমের মধ্যে দিতে পারছেন ওনারা, ঠিক আছে?
হ্যাঁ, তো এটা ওই যে বাচ্চা মানে ফলের রাখার জন্য।
আচ্ছা, ফলের ঝুড়ি, ফলের ঝুড়ি, এটা হচ্ছে আপনি ফল রাখতে পারবেন, টি টেবিল অথবা খাবার টেবিলে আপনারা ফল রাখতে পারবেন। এটা পার পিস কত করে ভাইয়া?
তো এখন এটা রেটটা আসেনি, হয়তো দু একদিন পর আসবে।
ও এখনো এটা, আচ্ছা, এটা এখনো রেট প্রাইস এখন আসেনি। তাহলে আপনারা যদি প্রয়োজন হলে আপনারা ভাইদের থেকে অনলাইন নাম্বার থাকবে, আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করে নেবেন যে প্রাইস কত। আর এটা কি হোম ডেলিভারি দেওয়া হয় নাকি শুধু কুরিয়ার?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি এখনো হয়নি, হবে।
আচ্ছা, হোম ডেলিভারি এখন হয়নি। আপনারা যদি নিতে চাইলে এক পিস দুই পিস, সেক্ষেত্রে দোকানে আসতে হবে। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তাদের ক্ষেত্রে কুরিয়ারের সুযোগ সুবিধা রয়েছে, ঠিক আছে? আচ্ছা, দেখাই দিলাম তাহলে ভাইদের যে মাল পেটি পেটি করে প্যাকেট করা হয়েছে। এটা কোথায় যাবে ভাইয়া?
হ্যাঁ, এটা ঢাকার বাইরে যাবে,
এটা ঢাকার বাইরে যাবে। তো দেখতে পাচ্ছেন না, আমরা মেন যে কারখানার মালিক আছে ওনাদের নিজস্ব প্রোডাক্ট এটা। তো আমরা মেন কারখানার মালিকের কাছ থেকে আপনাদেরকে দেখাই দিলাম। এখানে অনেক প্রকার আইটেম জিনিস প্রোডাক্ট রয়েছে। তো ভাইয়াদের কারখানা হচ্ছে আপনাদের নজরগঞ্জ না, জিঞ্জিরা কেরানীগঞ্জে ওনাদের কারখানা।
কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ জিঞ্জিরা।
আর ওনাদের শোরুম হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয় তলায়, ঠিক আছে? আফিয়া কর্পোরেশন। পাশে গিয়ে বাকিগুলো আমি অ্যাড্রেস ডিটেল দিয়ে দেবো। ওকে, আজকের জন্য এতটুকু। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।